প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং drinks থেকে আর ভালো কি হতে পারে? আজ আমি তৈরি করে দেখাবো সেরকমই একটি পুদিনা লেবুর শরবত। ভীষণ উপকারী এই শরবত। তো চলুন দেখে নিই কীভাবে এই শরবত তৈরি করে নিতে হয়। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো পুদিনা পাতা নিয়েছি। তো এটা আমি দুই গ্লাস পরিমাণ শরবতের জন্য নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই পাতাগুলোকে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটা স্ট্রেনার ছাঁকনিতে এভাবে ভালো করে ছেঁকে রসটা বের করে নেব। আর যে ছোবাটা থাকবে সেটা আমি আর ভালো করে চেপে রসটা বের করে নেব। তো এভাবে চামচের সাহায্যে ভালো করে রসটা বের করে নিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম জল, যেখানে আমি চিনিটাকে গলিয়ে নেব। আর এর জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার গলে না যাওয়া পর্যন্ত এভাবে চামচের সাহায্যে ভালো করে নেড়ে নেব। তো এভাবে চিনিটা পুরোপুরি গলানোর পর আমি এখানে শরবত তৈরি করতে চলে এলাম। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু বরফের টুকরো। তো এখানে আমি তিন চারটার মতো বরফের পিস দিয়েছি। আর এখানে যে শরবতের জন্য যে রসটা বের করেছি পুদিনা পাতা, সেটা দিয়ে দিলাম। এখানে রসটা হাফ কাপ পরিমাণ বের হয়েছে। আর এখানে গলানো চিনিটা হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি কাঁচা লেবুর রসটা দিয়েছি, তাই একটা লেবুর রস বের করে নিয়েছি এক গ্লাস পরিমাণ শরবতের জন্য। আর সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। আর এখানে এক টেবিল চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। ঘরে তৈরি বিট লবণ আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার সাধারণ যে লবণটা আছে সেটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এবার পুরো মিশ্রণটাকে আমি ভালো করে নেড়ে নেব। আর এখানে একটি লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি। এবার পুরো মিশ্রণটাকে ভালো করে চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নেব। আর এখানে ডেকোরেশনের জন্য আমি একটি লেবু স্লাইস পাশে দিয়ে দিয়ে দিলাম। আর একটি পুদিনা পাতা দিয়ে দিলাম জাস্ট ডেকোরেশনের জন্য। অসাধারণ খেতে হয় এই পুদিনা লেবুর শরবত। তা আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।